জুলাই দু হাজার পঁচিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আত্মবিশ্বাসকে নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হলেও প্রতি পদে নিজেদের যোগ্যতাকে প্রমাণ করার একটা অদম্য ইচ্ছে কিন্তু তৈরি হবে। এই মাসটাতে সিংহের জাতক বা জাতিকাদের মধ্যে আত্মসমীক্ষার জায়গাটা অনেকটাই বাড়বে। অতীতের কোনো ভুলের কারণে অনুশোচনার মধ্যেও কিন্তু সিংহ কিছুটা পড়তে পারেন জুলাই দু হাজার পঁচিশে। কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি অনেকটাই বাড়বে, আর এই লিডারশিপ কোয়ালিটিকে কাজে লাগিয়ে সিংহ কিন্তু অনেকটাই এগিয়ে যেতে সক্ষম হবেন চাকরি জীবনে। তবে জুলাই দু হাজার পঁচিশে সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভাই বোনদের সাথে কিছুটা হলেও মানসিক দিক থেকে মনোমালিন্য তৈরি হতে পারে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা জুলাই দু হাজার পঁচিশ সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুলাই দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন সিংহের সাপেক্ষে, না সিংহ রাশিতেই অবস্থান করছেন মঙ্গল এবং কেতু একত্রে। আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন রাহু, শনিদেব অষ্টমভাবে অবস্থান করছেন পুরো মাসটাতেই। দশমভাবে দশমপতি শুক্র অবস্থান করছেন, একাদশভাবে রবি এবং বৃহস্পতি একত্রে অবস্থান করছেন এবং দ্বাদশভাবে অবস্থান করছেন বুধ। তাহলে কি ঘটতে পারে সিংহের ক্ষেত্রে? কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে নতুন কোনো দায়িত্বভার আপনাদের হাতে আসতে পারে। যারা কোনো প্রজেক্টের দায়িত্বে ছিলেন এই মাসটাতে কিন্তু নতুন বা বড় ধরনের কোনো প্রজেক্ট হাতে আসতে পারে। তবে কর্মক্ষেত্রে কিন্তু অন্যান্য মাসগুলোর তুলনায় একটু বেশি পরিমাণ ঈর্ষাপরায়ণতার শিকার সিংহ হতে পারেন। আর এই ঈর্ষাপরায়ণতার কারণেই সিংহের কর্মজীবনে কিন্তু মানসিক চাপ কিছুটা বাড়বে। জুলাইয়ের দশ তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টাতে হঠাৎ করে অর্থনৈতিক দিক থেকে কিছুটা চাপের মধ্যে সিংহ পড়তে পারেন, যদিও সেটা নিতান্ত সাময়িকের জন্যই ঘটবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত জাতক জাতিকা কোনো ব্যক্তিকে কোনো টাকা পয়সা দিয়েছিলেন কিন্তু দীর্ঘদিন ধরে সেই টাকা আদায় করতে পারছিলেন না, জুলাই দু হাজার পঁচিশে কিন্তু সেই টাকা ফেরত পাওয়ার একটা বড় সম্ভাবনা থাকছে। যারা বিজনেস লাইফে রয়েছেন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, এই মাসটাতে পরিশ্রমের তুলনায় কিন্তু সাফল্যের জায়গাটা অনেক বাড়বে। যারা লাভ রিলেশনে রয়েছেন, লাভ লাইফে কিন্তু হঠাৎ করে পুরনো কোনো বিবাদ নতুন করে ফেরত আসতে পারে। জুলাইয়ের মাঝামাঝি সময়ে গোপন কোনো সম্পর্কের কারণে বিবাহিত জীবনে কিছুটা দ্বন্দ্ব বিবাদ অশান্তি সিংহের তৈরি হতে পারে। তবে এই মাসটাতে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য নতুন কোনো সম্পর্কে জড়ানোর থেকেও পুরনো কোনো সম্পর্ককে ঠিক করার জন্য কিন্তু এই মাসটা খুবই হেল্পফুল বলা যেতে পারে। বন্ধুদের থেকে কিন্তু খুব একটা স্বস্তি নাও পেতে পারেন সিংহ জাতক বা জাতিকারা জুলাই দু হাজার পঁচিশে।
ডেসপারেটলি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মতন কিছু পরিস্থিতি বা পরিবেশ এই মাসটাতে সিংহের তৈরি হতে পারে। যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যারা টেকনোলজিতে রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটাতে অত্যন্ত ভালো স্কিল ডেভেলপমেন্ট হতে পারে। জীবনের কোনো টাফ সিচুয়েশানে প্রবীণ কোনো ব্যক্তি বা গুরুস্থানীয় ব্যক্তির পূর্ণ সাহায্য এবং সহযোগিতা সিংহ জুলাই দু হাজার পঁচিশে পেতে পারেন। ফিজিক্যাল হেলথের দিক থেকে চোখের কোনো প্রবলেম বা মাথা ব্যথার প্রবলেম সিংহকে কিন্তু সাফার করাতে পারে। এই মাসটাতে ব্লাড প্রেশারের প্রবলেমও কম বেশি ভোগাতে পারে। ডাইজেস্টিভ সিস্টেমের কোনো প্রবলেম সিংহকে কিছুটা হলেও অস্বস্তির মধ্যে রাখতে পারে। অতীত আমলের কোনো অসুখ যেটা সেরে গেছিল সেটা পুনরায় কিন্তু ফেরত আসার একটা সম্ভাবনা থাকবে জুলাই দু হাজার পঁচিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পেশাগত কারণেই হোক বা কর্মের তাগিদেই হোক না কেন, ভ্রমণের মাধ্যমে কর্মের জায়গাটাতে ভালো সাফল্য সিংহ পেতে পারেন জুলাই দু হাজার পঁচিশে। এই মাসটাতে বিদেশের সাথে কানেকশান সিংহের অনেকটাই বাড়বে। জুলাইয়ের সতেরো থেকে বাইশ এই সময়টার মধ্যে যদি কোনো ভ্রমণের পরিকল্পনা করেন সেটা কিন্তু আননেসেসারিলি ডিলেড হতে পারে বা এই সময় ভ্রমণ করাকালীন কোনো বিভ্রাটের মধ্যে সিংহ পড়তে পারেন। এই মাসটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক বা জাতিকাদের মধ্যে একাকিত্বের প্রবণতা অনেকটাই বাড়বে। এর পাশাপাশি ভাগ্যের একটা বড় সাহায্য সহযোগিতাও কিন্তু সিংহ পাবেন। আর এই ভাগ্যভাবের সাহায্য সহযোগিতার কারণেই অনেক অসম্ভবকে সম্ভব করে তুলতে সক্ষম হবেন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা জুলাই দু হাজার পঁচিশে। এই মাসটাতে আধ্যাত্মিকতাকে যদি প্রপারলি কাজে লাগাতে পারেন তাহলে সিংহের জাতক বা জাতিকারা অত্যন্ত বেনিফিটেড হতে পারেন। জুলাই দু হাজার পঁচিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের যে জায়গাটাতে ধ্যান দেওয়া দরকার সেটা হচ্ছে অহংকার এবং আত্মবিশ্বাসের মধ্যে একটা ভারসাম্য বজায় রাখা। অন্যথায় অহংকারের কারণে কিন্তু কিছুটা পিছিয়ে যেতে পারেন। অতিরিক্ত ক্রোধের কারণে কিন্তু ভুল সিদ্ধান্তের শিকার হতে পারেন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা জুলাই দু হাজার পঁচিশে। মোট কথা, এই মাসটাতে আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে পারলে সিংহের জাতক বা জাতিকারা নিজেদেরকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। বিদেশ যাত্রার যে কোনো পরিকল্পনা যদি এই মাসটাতে রাখেন সেটা কিছুটা বিলম্বিত হতে পারে। জুলাই দু হাজার পঁচিশে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা নিজেদের যোগ্যতা এবং দক্ষতাকে প্রমাণ করার মতন একাধিক সুযোগ পেতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা জুলাই দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র মঘা, দেখুন মঘার জাতক জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ওভার কনফিডেন্স কিছুটা ভুল সিদ্ধান্তের মধ্যে নিয়ে যেতে পারে। ফ্যামিলি লাইফে অতিরিক্ত কর্তৃত্ব পরায়ণতা কিন্তু সম্পর্কের জায়গাগুলোকে কিছুটা নষ্ট করতে পারে। পৈতৃক কোনো সমস্যা নতুন করে সামনে আসতে পারে। কর্মের জায়গায় কিন্তু মানসিক চাপ পূর্বের তুলনায় মঘার বাড়বে। সরকারি কাজকর্মের ক্ষেত্রে ডকুমেন্টেশনের কারণে কিছু প্রবলেমের মধ্যে মঘা পড়তে পারেন। পিতার সাথে কিছুটা মনোমালিন্য এই মাসটাতে তৈরি হতে পারে মঘার। আত্মমর্যাদা বজায় রাখতে গিয়ে অধিক ব্যয়ের মুখে মঘা পড়তে পারেন। লোন বা ট্যাক্স রিলেটেড কোনো প্রবলেমকে নিয়ে সাফার করতে পারেন জুলাই দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র মঘা। সন্তানদের পড়াশোনা বা স্বাস্থ্যকে নিয়ে কিছুটা হলেও অ্যাংজাইটি মঘার তৈরি হতে পারে। স্পিরিচুয়াল সায়েন্সের প্রতি বা আধ্যাত্মিকতার প্রতি দৃষ্টিভঙ্গির একটা বড় পরিবর্তন ঘটতে পারে জুলাই দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র মঘা। যাদের জন্ম নক্ষত্র মঘা তারা যদি মনে করেন জুলাই মাসটাকে আরও কিছুটা প্রমোট করবেন বা আরেকটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি কোনো দুস্থ এবং বৃদ্ধ মানুষকে সাদা বস্ত্র দান করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, প্রেম জীবনে কিছুটা টানাপোড়েনের মধ্যে পূর্ব ফাল্গুনী পড়তে পারেন। ম্যারিড লাইফেও কিন্তু কিছুটা অকারণ দ্বন্দ্ব বিবাদ বা বিতর্ক তৈরি হতে পারে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন তারা অল্প বিস্তর বাধার মধ্য দিয়েই কিন্তু এই মাসটা কাটাবেন। কোনো কিছু দেওয়া নেওয়াকে কেন্দ্র করে হঠাৎ করে বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে পূর্ব ফাল্গুনী। পার্টনারশিপ ব্যবসার চিন্তা ভাবনা করে যদি এগোতে পারেন অতি উত্তম, অন্যথায় পার্টনারশিপকে নিয়ে একটু সমস্যা তৈরি হতে পারে। বাক্যের মধুরতা বাড়ানোর জন্য কিন্তু এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ বাক্যের মধুরতা কমার ফলে কিছুটা অস্বস্তির মধ্যে পড়তে পারেন পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকারা। বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রেও কিন্তু কিছুটা বাধার মধ্যে পড়তে পারেন। কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে নারী শত্রুতার কারণে কিছুটা অস্বস্তির মুখে পড়তে পারেন পূর্ব ফাল্গুনী। কোমর থেকে লোয়ার পার্টের কোনো সমস্যা ফিজিক্যাল হেলথের দিক থেকে সাফার করাতে পারে। বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে জড়ানোর একটা পসিবিলিটিস কিন্তু জুলাই দু হাজার পঁচিশে তৈরি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী তারা যদি মনে করেন জুলাই মাসটাকে আরও কিছুটা প্রমোট করবেন বা এই মাসটাকে আরেকটু বেশি এনজয় করবেন, তাহলে খুব ভালো হয় যদি বাড়িতে গোপালের কোনো ছবি বা মূর্তি থাকে এবং সেই মূর্তিতে একটি সাদা ফুল যে কোনো বৃহস্পতিবার গোপালকে দিতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, চাকরি বা ব্যবসা যাতেই থাকুন না কেন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মতন পরিস্থিতি এই মাসটাতে তৈরি হতে পারে। ধৈর্য ধরলে সরকারি কাজকর্মের ক্ষেত্রে কিন্তু ভালো সাফল্য পেতে পারেন। অতীতের কোনো পুরনো যোগাযোগ নতুন করে জীবনে ফেরত আসতে পারে। যারা কোনো ইন্টেলেকচুয়াল কাজকর্ম করেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, ম্যারেজ ফাইনাল হয়ে যেতে পারে জুলাই দু হাজার পঁচিশে উত্তর ফাল্গুনীর। শরীরে কোনো জয়েন্ট পেন বা কোমরের ব্যথায় কিন্তু কিছুটা সাফার উত্তর ফাল্গুনীকে করতে হতে পারে। নতুন কোনো বিজনেস প্রপোজাল পেতে পারেন জুলাই মাসটাতে। যে কোনো সমস্যার ক্ষেত্রেই বড় ভাই বা বোনকে পাশে পাবেন জুলাই দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী। আপনাদের দায়িত্ব এবং কর্তব্যের কারণে বিশেষভাবে প্রশংসিত হতে পারেন উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা। এই মাসটাতে কিন্তু আপনাদের অহংকারী চরিত্র বাড়তে পারে, প্রভুত্ব করার মানসিকতাও কিন্তু তুলনামূলকভাবে বৃদ্ধি পেতে পারে উত্তর ফাল্গুনীর। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী খুব ভালো হয়, আপনারা যদি এই মাসটাতে বাবাকে তার অতি পছন্দের কিছু দ্রব্য বা জিনিস উপহার স্বরূপ দিতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকারা। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।